আমাদের নদিয়া জেলার যে নির্বাচন রয়েছে, সেটা আমাদের তিনটে ফেসের মধ্যে হচ্ছে। আমাদের এখানে যে নির্বাচন যেটা আছে, সেটা 7 তারিখ, 13 তারিখ এবং 20 তারিখ আমাদের হবে। তিন সেপারেট ফেসেসে করা হচ্ছে। আমাদের 11 মুর্শিদাবাদ, 11 মুর্শিদাবাদ পার্টের আমাদের করিমপুর আছে, সেটা 7 তারিখের ইলেকশন হবে আর 7 তারিখের পোল ডেট আছে। 12 কৃষ্ণনগর, সেটা 13 তারিখ, আর 13 রানাঘাট, সেটা 13 তারিখ, অ্যান্ড 14 বনগাঁও যেটা আছে, তার দুটো পার্ট, কল্যাণী আর হরিণঘাটা, আমাদের 20-এর মে ভোটিংয়ে যাবে। আমাদের এই চারটে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি আছে, তার মধ্যে দুটো ফুল আছে, কৃষ্ণনগর আর রানাঘাট, আর দুটো পার্ট আছে, যেরকম আমি বললাম, মুর্শিদাবাদ আর বনগাঁও। মুর্শিদাবাদের আমাদের পার্ট আছে 77 করিমপুর অ্যাসেম্বলি সেগমেন্ট, সেখানে আমাদের মেল ভোটার্স আছে 1,32,651, ফিমেল ভোটার আছে 1,26,556, থার্ড জেন্ডারের তিনজন আছে। টোটাল আমাদের প্রায় 2.5 লাখ ভোটার্স আছেন। আমাদের 85 প্লাস ভোটার্স যারা আছে, তাদের 1673 আছে। আর যে বিশেষভাবে সক্ষম ভোটার যারা রয়েছে, পিডব্লিউডি ভোটার্স, তাদের 3328 ভোটার রয়েছে। সেরকম আমরা পার্লামেন্ট কনস্টিটুয়েন্সি ওয়াইজ কতগুলো ভোটার আছে, male, female, third gender, 85 plus আর এবং পিডব্লিউডি, সেটা আমরা নোট ব্রিফিংয়ে আপনাদেরকে দিয়েছি। আমাদের সেটা আপনারা দেখে নিতে পারবেন। এই আমি কনক্লুশনে যেটা বলবো, আমাদের জেলার টোটাল ভোটার্স যারা রয়েছে, তারা আছে 43,98,459 টোটাল এতগুলো ভোটার আছে। আমাদের যে সামারি রিভিশন যেটা রিসেন্টলি কনক্লুড হলো 21শে জানুয়ারি, সেখানে কিন্তু এই তথ্যটা বেরিয়ে এলো। আর আমাদের কন্টিনিউয়াস আপডেশন যেটা আছে, সেটা আমাদের লাস্ট ডেট অফ নমিনেশন পর্যন্ত চলবে। সেখানে আরও অল্পখানিক সংখ্যক লোক এখানে যোগ হতে পারে, যারা 18 বছর পূরণ হয়েছে স্পেশাল রিভিশনের পরে। সুতরাং এই যে সংখ্যাটা আছে 43,98,459, এটা একটুখানি বাড়তে পারে। Media is an indispensable prerequisite for mature democracy. Media will remain an invaluable ally in making the forthcoming election. আপনারা সবাই জানেন কি যেমন কি ভোটের প্রশাসন রয়েছে এবং আমাদের প্রার্থী রয়েছে, সেরকম একটা থার্ড পিলার রয়েছে আমাদের মিডিয়ারা। তো আপনারা তো আপনাদের সহযোগিতা সবসময় আমাদের সাথে ছিল, আমি আশা করব আগামী দিনেও থাকবে। আপনারা আরও জানেন কি আমাদের ভোট গোপাল যেটা আছে, সেটা ইলেকশন কমিশন অ্যাপ্রুভড, আমাদের এখানকার লোগো আছে। সেগুলো নিয়ে আমরা আগামী দিনে যে কটা ভোটার অ্যাওয়ারনেস যে কাজগুলো আছে সেগুলো আমরা করব। আপনাদের এখানে সহযোগিতা লাগবে। এখানে এটার সাথে যে ব্রিফিং আছে সেটার সাথে শিডিউল যেটা আছে সেটা অ্যানেক্স করা আছে, এটা কপি করা হয়েছে আমাদের ইলেকশন দপ্তর থেকে।